আসসালামু আলাইকুম আমার সাবস্ক্রাইবার ভাইরা, আমি একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এটা হচ্ছে আমার দোকানে আমার এক ছোট ভাই বগুড়া থেকে আসছে। দেখেন এসকে শুজ জুতো নিয়ে। এই এত কম রেটে আমি আমার ব্যবসার বয়সে কখনো দেখিনি। অনলি 50 টাকা জোড়া, মানে 600 টাকা ডর্জন। এটা ভিতরে কালার কয়টা? দুইটা, কালো দেখতেছি আর লাল কালার। ছোট ভাই কালার কয়টা? দুইটা না?
দুটা।
আচ্ছা, আর ওই যে তোমার এই যে পিছনে বস লেখা, ওটার কালার কয়টা?
এটা কালার আপনার তিনটা কালার। এটা
আচ্ছা, এটা দেখেন তিনটা কালার। এটা মাত্র 600 টাকা ডর্জন, 50 টাকা জোড়া। এটা কিভাবে সম্ভব আমি বুঝলাম না। আচ্ছা ভাই, এটা কি নতুন কারখানা?
নতুন নতুন।
আচ্ছা, এটা মানে ছোট ভাইয়ের সাথে আমার কথা হয়েছে, এটা প্রচারের জন্য নাকি ওরা 50 টাকা জোড়া বিক্রি করতেছে, 600 টাকা ডর্জন। দেখেন এই জুতাগুলো কিন্তু অনায়াসে আপনারা 150 টাকা বিক্রি করতে পারবেন অনায়াসে। তো আমি এবার প্রথম ছোট ভাই আমার কাছে আসছে, আমি ও ভাইয়ের সাথে খুব একটা পরিচয় ছিল না। তো এই জুতাগুলো কিন্তু অনায়াসে 120 টাকা বেচলেও 70 টাকা লাভ হচ্ছে। আচ্ছা, আর একটা জুতা আছে, এই যে আর একটা কালার দেখেন কত সুন্দর কালার, ইউনিক ডিজাইন। এটার ভিতরে কালার কয়টা ছোট ভাই?
দুটা কালার এটা।
দুইটা কালার। এটার ভিতরে দেখেন দুইটা কালার। আচ্ছা, এত কমে কিভাবে সম্ভব? এটা কি নতুনের প্রচারের জন্য তোমরা বিক্রি করতেছো না অন্য কোনো কারণ? আসলে
জি জি, এগুলা মনে করলেন যে মানে ফ্যাক্টরিটা কেবলতে চালু করার জন্য এগুলা।
চালু হচ্ছে না, চালুর জন্য, মানে মূল কথা হচ্ছে চালুর জন্য।
হ্যাঁ, চালুর জন্য।
কিন্তু 50 টাকা এটা কিভাবে সম্ভব হয় আমি বুঝি না। একটা কারখানাদারি কিভাবে এটা পোষায় আমি বুঝতেছি না। তো এই ছোট ভাই, এই রেট কি তোমাদের সারা বছরই থাকবে?
না না, সারা বছর থাকবে না, এটা 1-1.5 বছর।
মানে প্রথম না?
হ্যাঁ জি,
আচ্ছা, প্রথম মানে এটা কারখানা কতদিন হয়েছে? কয় মাস? তুমি বললা যে 6 মাস, 6 মাসের বেশি নাকি আরো কম?
6 মাসের মতনই মনে হয় 5.5 মাস।
আচ্ছা, এই দেখেন আর একটা ডিজাইন, 5.5 মাস না?
জি
আচ্ছা, কেউ যদি তোমার কুরিয়ারের মাধ্যমে নিতে চায়, তোমরা পুরো বাংলাদেশ কি ডেলিভারি করো?
জি জি,
আচ্ছা, তাহলে তোমরা ওই যে ডেলিভারি যখন তোমরা দিতে যাবে, কুরিয়ার খরচাটা কি তোমরা দিবে না ওই দোকানদারের?
দোকানদারি কুরিয়ার খরচ।
আচ্ছা, যেহেতু কম রেট সেজন্য দোকানদারের, তাই না?
দোকানদার, জি হ্যাঁ,
আচ্ছা, স্ক্রিনের যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে তোমার সাথে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
হবে হবে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।